দাদা, তুমি ছোট থাকতে বিড়ি খেয়েছেন? তুমি ছোট থাকতে বিড়ি খেয়েছেন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা 100 বছরের বুড়ো দাদাকে প্রশ্ন করতে যাচ্ছি যে আপনি কি জীবনে বিড়ি খেয়েছেন এবং প্রেম করেছেন, সে অ্যান্সারটা কি দেয় আপনারা শুনেন। আর এই ভিডিওটা কিন্তু আমরা শুধু মজা করার জন্য, এটা আমাদের গ্রামের বুড়ো দাদা হয় যার বছর 100, আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন আসে, কারণ আমি তাকে মুড়ি কেক হাবিজাবি কিনে দেই, ওই জন্য সে আসে। তো আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, আমাদের গ্রামের দাদা হয়, তো আমরা মজা করতে যাচ্ছি। যেমন দাদার সাথে নাতি পুতিরা মজা করে, আমরা দাদার সাথে মজা করতে যাচ্ছি, তো আপনারা সিরিয়াসলি নেবেন না, খালি ভিডিওটা দেখবেন। মানে 100 বছর বয়স হয়ে গেছে, দাদা বুড়ো হয়ে গেছে, তারপরে তিনি বলেন আমি বিড়ি খেয়েছি। আর তিনি এমন এমন বিড়ির কথা বলে যেটা আমরা জীবনে শুনি নাই, আর এবং খাওয়া তো দূরের কথা। তো প্রেম করার যে মাত্র বলি প্রেম করার কথা, তিনি রাগ করে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কিছু বুঝতে পারবেন। 100 বছর বুড়ো দাদার জীবন কাহিনী শুনুন।
আমাদের আল্লাহ আছে না, আল্লাহ বাংলাদেশে আল্লাহ দরকার।
সকালে কিছু খাইছেন?
আর ঘুমিয়ে আছে।
বলো পাইছে তো কোশ্চেনটা তোরা করে আমরা তো
আগে কিছু কিনে দাও খাই।
চা খাইছেন সকালে?
না।
নাস্তা খাবেন? নাস্তা খান কি? বাড়িতে নাস্তা হিরাবি দোকানে না বুঝতে খালি গ্যাস হোক। তো আমরা প্রশ্ন করতে যাচ্ছি, অনেক ভয় খাচ্ছি, কারণ 100 বছরের বুড়ো দাদা আর বুড়ো মানুষের মেজাজটা অনেক গরম থাকে। তো দেখা যায় কি হয়, আমরা চেষ্টা করি।
দাদা, তুমি ছোট থাকতে বিড়ি খেয়েছেন? তুমি ছোট থাকতে বিড়ি খেয়েছেন?
বিড়ি খাইলাম।
হ্যাঁ, কিরকম খাইছেন?
বিড়ি খাইছি, আম খাইছি, আল্লাহ খাইছি, সব খাইছি। আগে হচ্ছে, আগে হচ্ছে বিড়ি বললা, আগে চামুক, এখন সাদা, এখন বিড়ি। যুগে আসে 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 না সাদা বিড়ি কোথায় সাদা।
দাদা, আপনি তো বিড়ি খাইছেন না?
শোনা।
আপনার বয়স এখন কত?
শোনা।
100। 100 বছর আগে বিড়ি ছিল।
আস্তাগফিরুল্লাহ।
100 পাঁচও লেগে যাবে, 100 কম নেই।
তোমরা তো দুদিন ধরে বিড়ি খাই, দাদার কাছে বিড়ির গল্প শোনো।
বিড়ি খাইয়ে বিড়ি খাইছে
বিড়ি খাইছে।
হ্যাঁ,
লাউ যা বুঝলা, ওরা বোঝে আমার
কি বুড়া, কি বুড়া,
বিড়ির নাম কি ছিল?
বিড়ি স্বাদ লাগে।
কি বুড়া হলো?
কি বিড়ি আছিল?
মাস্টার বিড়ি আছিল না?
মুন্ডুরি আছিল,
মুডুরি।
ডাক্তার দিবি রে।
গাছের আছিল,
হ্যাঁ, তখন
তখন আছিল,
আপনার তো হিসাবে তাহলে ইটি ঠিকই আছে।
জামাল।
এলা এলা আছে। তবে আমার কথা যে সত্য বললাম, কখনো সে
হ্যাঁ
দেখো না, বিড়ির নাম হনই নাই না বিড়ি খাইছে।
ভুল হয় না, কোনো ভুল হয় না। যাওয়া টাকা কম মুন্সি কম কখনো নয়।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
আয় আপনি দাদা,
বাড়ি থেকে গাইল পারে নাই,
আমার জিনিস ঠিক, আমার জিনিস ঠিক আছে।
দাদা তুই তো বেরিয়ে যাও না, তা তো ওর তো কালা আর তো।
ওই লাভ দেখায়, বুঝলেন,
কি কি দেখা,
না বুঝা খায়।
বিড়িও লাভ দেখায়।
কি দেখা?
আমাদের
মানে বুঝে খান না আর কি।
বিড়িও স্বাদ লাগে।
সাঁতার গিয়ে।
বিড়ি এমন বস্তু যে খাইছে থাকে খানা
হ্যাঁ, সারা না, ঠিক আছে।
হ্যাঁ, ওগুলো খাই হয় না। হ্যাঁ, খুব আমি কত করে খাচ্ছি। এই যে
ও
যখন হয় না হয় না।
আপনি কয় বছর খাইছেন?
এখন
2 বছর।
তারপরে মায়ের তার দেন না বাড়ি থেকে? ব্রিজে খাইছেন, বাড়ি থেকে গেল পারে নাই?
না, বিড়ি খেলি কেন হলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দুজনেই খাই, আমি খাই।
চুরি করে খাইছেন?
বলা ওরা খেতে পারে।
বিড়া খাই, বড় খাই না। এই বড় আমার চা খেতে।
এই যে না পোলান দেখতেছেন না, এই যে না হনে বিড়ি খা।
বিড়ি আমি বিড়ি আমি খাই, বড় খাই। আমি যে আসলে আসলে মরে গেল হুমদি। ও এখন বিড়ি খাওয়ার আগে মরে বিড়ি খাই মরে গেল।
এখনো খায়, মরে গেছে তাও খায়।
বিড়ি খেয়ে গেছে।
মরে খায়।
খবর।
হ্যাঁ, ও বিড়ি খাই হয় না।
এই যে হ্যাঁ, যে ইলে আমার ওটা ওটা কালা আছে, বেশি কালা আছে ইলে।
তারপরে বিড়ির হাতে হয়ে আছে।
ওটা করা হবে শেকড়।
হ্যাঁ, ঠিক আছে।
অন্য না সার আছে
আপনি কালান্দের শিকড় আছিল?
না, শেকড় আছে না, অনেক
বিড়িটাই আছিল।
সার আছে না, সার কোনো সার আছে না।
বিড়ি স্বাদ কিরম?
মাটি আছে
বিড়ি স্বাদ কিরম আসলো?
বিড়ি আমরা সার আসলো, সার দিয়ে খাইছি, খাই খাই যায় না,
হাতে হাতে।
দাদা দাদা, তুমি বিয়ে করছো তাও বিড়ি খাও নাই?
আপনার বই খেলাবার নাই?
খাইছি।
বিয়ে করছেন তাও খাইছেন? আপনি বই বলা নাই?
আপনার প্রেম কর নাই?
প্রেম করে নাই?
হ্যাঁ দাদা,
আপনি বই বলা নাই বিড়ি খাইতে? বই বসছিলেন একবারে হাই ফাই।
আপনি আপনি
বিড়ি খাও, বিড়ি খাও।
ভালো করে রাখো।
জীবনে প্রেম কর নাই?
আচ্ছা,
এ তুই দে।
খালি খালি।